তেল ছাড়লেন, মশলা ছাড়লেন, এমনকি প্রিয় মাছ মাংস খাওয়াও কমিয়ে দিলেন। গত 3 মাস ধরে শুধু সেদ্ধ খেয়ে বেঁচে আছেন। তবুও গতকাল আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে দেখলেন Fatty Liver কমেনি, বরং গ্রেড 1 থেকে গ্রেড 2 হয়ে গেছে। তাই না? খুব কান্না পাচ্ছে, তাই না? মনে হচ্ছে সবই তো করলাম, তাও কেন শরীর ঠিক হচ্ছে না? বিশ্বাস করুন, দোষ আপনার নয়, দোষ সেই ভুল পদ্ধতির যা আপনাকে এতদিন শেখানো হয়েছে। নমস্কার, আমি Subhadeep. আমাদের MediReport Guide চ্যানেলে Fatty Liver সিরিজের অন্তিম পর্বে আজ আপনাকে স্বাগত। আমি কোনো ডাক্তার নই, বলতে পারেন আপনার ঘরেরই ছেলে। গত ভিডিওতে আমি কথা দিয়েছিলাম আজ আমি আপনাদের হাতে তুলে দেব সেই চাবিকাঠি যা দিয়ে আপনি নিজে আপনার লিভারকে একটি নতুন জীবন দিতে পারেন। আজকের ভিডিওতে আমি সেই 3টি জাদুকরী খাবারের নাম বলবো যা কিনা আপনার ঘরেই আছে, অথচ আপনি জানেন না যে এটিই আপনার লিভারের আসল ওষুধ। সেগুলি কি জানতে হলে ভিডিওটিকে একটুও না টেনে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখুন। প্রথম জাদুকরী খাবারটি হলো হলুদ। তবে রান্নায় দেওয়া হলুদ নয়, সকালে উঠে এক টুকরো কাঁচা হলুদ বা এক চিমটি খাঁটি হলুদ গুঁড়ো গরম জলে মিশিয়ে খেয়ে দেখুন। হলুদে থাকা কারকিউমিন লিভারের ফোলাভাব বা ইনফ্লামেশন কমাতে ঠিক ততটাই কাজ করে যতটা আগুন নেভাতে জল সাহায্য করে। দ্বিতীয় খাবারটি হলো রসুন, যাকে আমরা শুধু মশলা ভাবি। রসুনে আছে সেলেনিয়াম আর অ্যালিসিন। সহজ কথায় এরা হলো লিভারের ঝাড়ুদার। লিভারের কোনায় কোনায় জমে থাকা বিষাক্ত টক্সিনগুলোকে এরা ঝাঁট দিয়ে বের করে দেয়। তাই রোজ সকালে এক কোয়া রসুন, ব্যাস আপনার Liver সাফ। আর তৃতীয় খাবারটি হলো ক্রুসিফেরাস সবজি, যেমন বাঁধাকপি বা ফুলকপি। অবাক হচ্ছেন? ভাবছেন এতে তো Gas হয়, কিন্তু বিজ্ঞান বলছে এই সবজিগুলোতে এমন কিছু উপাদান আছে যা লিভারের চর্বিকে গলতে সাহায্য করে। Gas এড়াতে এগুলোকে ভালো করে সেদ্ধ করে বা রান্না করে খাবেন, কাঁচা নয় কিন্তু। এবার সেই বোনাস টিপস যা আপনার লিভারের চর্বি কাটার মেশিন হিসেবে কাজ করবে। জিনিসটি হলো আপেল সাইডার ভিনেগার, ACV। অনেকেই হয়তো ভাবছেন, Subhadeep এটা আবার কি, কোথায় পাবো? ভয় নেই, এটা কোনো কেমিক্যাল বা ওষুধ নয়। আপেলের রসকে নিংড়ে বা ফার্মেন্টেশন করে তৈরি করা এক ধরনের টক জাতীয় খাবার। এটি আপনারা যে কোনো বড় মুদির দোকান, সুপারমার্কেট বা অনলাইনে খুব সহজেই পেয়ে যাবেন।
তবে সাবধান, কেনার সময় চকচকে পরিষ্কার ভিনেগার কিনবেন না। বোতলের গায়ে যেন অবশ্যই লেখা থাকে উইথ মাদার। বোতলের নিচে যে ঘোলাটে অংশটা জমে থাকে, ওটাই হলো আসল ম্যাজিক। ওতেই থাকে সব পুষ্টিগুণ। খাওয়ার নিয়ম খুব সোজা। রোজ দুপুরে বা রাত্রে খাওয়ার 15 মিনিট আগে এক গ্লাস সাধারণ জলে মাত্র এক চামচ ভিনিগার মিশিয়ে খেয়ে নিন। মনে রাখবেন, এটা ভুলেও সরাসরি খাবেন না, এতে গলা জ্বলতে পারে। সর্বদা জলে মিশিয়ে খাবেন। এটি আপনার শরীরে হরমোনকে শান্ত রাখে, যার ফলে আপনার লিভারে আর নতুন করে চর্বি জমতে পারে না।
ইনসুলিন দেখুন, শরীর আপনার। ওষুধ খেয়ে সাময়িক আরাম পাওয়া যায় ঠিকই, কিন্তু রোগ সারে না। আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম আপনাকে সঠিক পথ দেখানোর। এবার দায়িত্ব আপনার। যদি মনে হয় এই ঘরের ছেলেটা আজ আপনাকে নতুন কিছু শেখাতে পেরেছে, তবে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদেরকে সুস্থ রাখাই আমার একমাত্র লক্ষ্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।